Dev Shubhashree day three. বন্ধু এরকম রেসপন্স পাবে তিন নম্বর দিনে এসে। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে ডে থ্রিতে কলকাতা এবং আউটকার্স, মানে একদম গোটা বাংলা জুড়ে কি রেসপন্স আছে। বন্ধুরা তার আগে একটা কথা বলি যে কোথায় কোথায় HOUSEFULL আজকে আছে। দেখো কলকাতাতে তো আছেই, খুব স্বাভাবিক ব্যাপার, কলকাতাতে চলবে, কিন্তু হুগলি, বর্ধমান, জলপাইগুড়ি, আমরা যদি দেখি কোচবিহার, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ, দুর্গাপুর, আল কালনা, কল্যাণী, কৃষ্ণনগর, বালুরঘাট, হলদিয়া, পুরুলিয়া, রানাঘাট, হাবড়া, বহরমপুর, আসানসোল, খড়গপুর। আমি কি বাংলার কোনো অংশটাকে বাদ দিলাম? আমার মনে হয় না আমি কোনো বাংলার অংশকে বাদ দিয়েছি। যদি দিয়ে থাকি আমাকে ক্ষমা করো বন্ধু, কারণ আমি একাই বার বার করেছি এই পুরো লিস্টটা। এবার তোমরা যদি জানো যে এখানে HOUSEFULL ওখানে HOUSEFULL, আমাকে পাঠিও বা জানিও। তবে আমি একটা কথাই বলবো, কৌশিক গাঙ্গুলি নিজের জীবনে বোধহয় এত বক্স অফিস দেখেনি। আজকে জন্মাষ্টমীর দিন বটে, বাট আজকে কিন্তু অ্যাকচুয়ালি তো ওয়ার্কিং ডে, মানে খুব একটা কিন্তু ছুটি নেই সেভাবে দেখতে গেলে। তাও যা রেসপন্স আজকে কলকাতাতে সকালবেলার সময় বাষট্টিটা HOUSEFULL ছিল, মানে শুধু কলকাতার বুকের কথা বলছি। তো এটা আরও বাড়বে, আমরা সবাই জানি। তো আজকে আমরা দুপুরের ভিতরে I hope so two hundred plus housefull shows দেখেই নেবো, এবং রাত্রের ভিতরে আমরা two fifty plus housefull shows দেখে নেবো, টু ফিফটি থেকে three hundred plus housefull shows. মানে আবারও আজকে একটা গ্রস কালেকশনে তিন কোটি টাকার কালেকশন কিন্তু আসতে পারে, মানে যেটা ডে ওয়ানে এসেছিল। এবং আর্লি এস্টিমেট দেবদা দেবেন দু কোটি টাকার কাছাকাছি, এবং আমরা net collection I hope so দু কোটি দশ লক্ষ টাকার কাছাকাছি আজকের ডেটেও দেখতে পাবো, I hope so. এবার তোমাদেরকে একটুখানি জায়গাগুলোর নাম বলে দিই, আমি লিখে রেখেছি ওই জন্য আলাদা করে, যে এই এই জায়গায় এই এইভাবে কালেকশন হয়েছে বা HOUSEFULL হয়েছে আর কি, কালেকশন হয়েছে মানেই HOUSEFULL হয়েছে। ও বাই the way, Nandan R Radha studio এই দুটো হল খুলে গেছে বলে এটা একটা মারাত্মক বিষয় হয়েছে। মানে পাঁচ মিনিটের ভিতরে শো HOUSEFULL হয়ে গেছে। ভাই তিনশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকার টিকিট যেখানে HOUSEFULL করে দিচ্ছে, তিরিশ টাকার টিকিট তো পাঁচ মিনিটে ফুল করবেই ভাই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো আইনক্স সাউথ সিটিতে চলে আসি সকাল এগারোটা পঁয়তাল্লিশ, বারোটা পঞ্চাশ, দুটো তিরিশ, পাঁচটা পনেরো, ছটা দশ, আটটা, এতগুলো শো HOUSEFULL. রাত্রি দশটা পঁয়তাল্লিশে যা রেসপন্স ওটাও HOUSEFULL মারবে। নন্দন HOUSEFULL, পুরো HOUSEFULL, কোনো টিকিট নেই, আমি তো বলেইছি তোমাদেরকে। সিনেপলিস লেক মল এগারোটা পঁয়তাল্লিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা তিরিশ। আচ্ছা বাই the way, আমার হাতে আজকে সময় নেই যে আমি তোমাদেরকে পাশে স্ক্রিন রেকর্ডটা করে দেখাবো বা স্ক্রিনশটটা দেবো, আমি জাস্ট মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা জাস্ট বুক মাই শো খুলে দেখে নাও। সিনেপলিস লেক মলে বলে দিলাম পাঁচটা পঁয়ত্রিশ এবং রাত্রির আটটা পঁয়ত্রিশে যা রেসপন্স ওটাও HOUSEFULL মারবে। আর সময় তো এগোতে থাকবে, এখনও এটা অ্যাডভান্স বুকিং, এখন তো বক্স অফিস খোলা বাকি আছে, মানে বক্স অফিস খোলা মানে জাস্ট স্পট বুকিং, যারা গিয়ে হলে গিয়ে টিকিট কাটবেন বা যারা হয়তো এর পরবর্তীতেও টিকিট কাটবেন। অনেকেই অনেকেই আছেন বাড়ি থেকে বেরোনোর সময় বুক মাই শোতে টিকিট কাটেন, পরবর্তীতে কাটবেন। তার আগেই এতটা HOUSEFULL, এতটা লাল কালার দেখে বসে আছে। তুমি দেখো পাতার পর পাতা আমার শুধু কলকাতা লিখতে হয়েছে। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, সেখানে কিন্তু সকাল নটা পনেরোয় ঘ্যামা রেসপন্স চলে আসে হচ্ছে বারোটা, দুটো চল্লিশ, তিন পাঁচটা কুড়ি, ছটা দশ, আটটা, সব শো HOUSEFULL. এগারোটা পঁয়তাল্লিশের শোটা তো ঘ্যামা রেসপন্স। আর পিভিআর ডায়মন্ড প্লাজাতে চলে আসি সকাল নটা পনেরো থেকে শুরু হয়েছে, নটা পনেরো, বারোটা, দুটো শোতে দারুণ রেসপন্স আছে। আর দুটো পঁয়তাল্লিশ থেকে সব রেট খেয়ে গেছে, মানে পুরো ইয়েলো কার্ড খেয়ে গেছে অলরেডি। দুটো পঁয়তাল্লিশ, চারটে পঁয়ত্রিশ, পাঁচটা তিরিশ, আটটা পনেরো, রাত্রির এগারোটা। ভাই কী হচ্ছে ভাই, রাত্রির এগারোটা।
জাস্ট বাংলা ছবিতে এটা হিস্ট্রি ক্রিয়েটিং। এবং সামনে ওয়ার টু, কুলি এই ধরনের ছবিগুলো রয়েছে, দুটো ছবি নেগেটিভ রিভিউজ পাচ্ছে। তো যাই হোক, ধূমকেতু সেখান থেকে টানছে আর কি। আরও আমি দেখলাম গ্রাম বাংলায় আরও শো বেড়ে গেছে, অদ্ভুত ব্যাপার। অলরেডি অ্যাক্রোপলিসের কথা বলি, অ্যাক্রোপলিস প্রচণ্ড হাই কস্টের টিকিট, সিনেপলিস অ্যাক্রোপলিস, সেখানে এগারোটা পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ সব শো HOUSEFUL. আইনক্স হাইল্যান্ড পার্ক, সেখানে এগারোটা পঁয়তাল্লিশ, দুটো পঁয়ত্রিশ, দুটো পঁচিশ, পাঁচটা পাঁচ, সাতটা পঁয়তাল্লিশ সব show HOUSEFULL. INOX Highland Park আজকে অল HOUSEFUL টুডে, এটা মেরে দেবে, দেখবে একটু আগে পোস্ট করবে আর দেবদা শেয়ার করবে ওটাকে। এসবিএফ নরেন্দ্রপুর, হাই হাই নরেন্দ্রপুরের মতন জায়গায় সেখানে কি লেভেলের ব্যবসা, মানে বারোটা পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে, বারোটা পঁয়ত্রিশ, তিনটে, পাঁচটা তিরিশ, আটটা, আটটা পঁয়তাল্লিশ সব ইয়েলো কার্ড দেখছে। মিরাজ নিউ টাউন দুটো পঁয়তাল্লিশ এবং পাঁচটা পঁচিশ দুর্দান্ত রেসপন্স, বক্স অফিসে HOUSEFUL করে দেবে। নজরুল তীর্থতে দুটো তিনটে তিরিশ এবং পাঁচটা পঞ্চান্ন দুর্দান্ত রেসপন্স। নবীনাতে তিনটে শোই HOUSEFUL, নবীনা কিন্তু হিউজ বিগেস্ট ক্যাপাসিটির হল, নবীনাতে তিনটে পাঁচটা পঁয়ত্রিশ সরি পাঁচটা তিরিশ এবং আটটা, এই তিনটে শোই HOUSEFUL. আরডিবি সল্ট লেক, যেখানে কোনোদিন বাংলা ছবি চলে না, সেখানেও ছটা শোতে ইয়েলো কার্ড দেখছে এবং আটটা পঁয়ত্রিশে ইয়েলো কার্ড, মানে দারুণ রেসপন্স। আমি শুধু ভাবছি Dev শুভশ্রী করছে নাকি, মানে এটা হয়তো একটা জুটির পাওয়ার, মানে আমি বারবার বলছি এটা কিন্তু শুধু Dev শুভশ্রীর ক্রেজ, ঠিক আছে। এই এই সিনেমাটা যে লেভেলে ব্যবসা করছে, এটা শুধু জুটিটার পাওয়ার, জুটিটাকে একসাথে দেখতে যাওয়ার যে উন্মাদনাটা সেটা, এবং সিনেমাটার গল্পটা খুব এক্সট্রাঅর্ডিনারি এবং খুব অন্যরকম। তো দেখতে যাওয়া I hope so প্রত্যেকের ভালো লাগবে। আজকে যারা দেখে আসছো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। বিনোদিনী থিয়েটারে each and every shows are HOUSEFULL, মানে বারোটা, দুটো পঞ্চাশ, পাঁচটা কুড়ি, সাতটা পঞ্চাশ সব HOUSEFUL. প্রিয়া চার ছটা চল্লিশ HOUSEFUL. অতীন্দ্র একটা পনেরো, তিনটে পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড এবং রাত্রি সাতটা শোটাতে HOUSEFUL. এস এস আর বেহালা তিনটে পঁয়ত্রিশ, পাঁচটা পাঁচ, সাতটা পঁয়ত্রিশ সব ইয়েলো কার্ড দেখছে। নটা তিরিশের শোটাতে দুর্দান্ত রেসপন্স, রাত্রি নটা তিরিশ ভাবা যায়। এসবিএফ বারুইপুর তিনটে পাঁচটা চল্লিশ তিরিশ, এই দুটো শোতে ইয়েলো কার্ড দেখছেই। আটটার শোটাতেই অলরেডি ঘ্যামা রেসপন্স, এটা ইয়েলো কার্ড দেখবে। অশোকা তিনটে শো ইয়েলো কার্ড দেখছে। Radha studio HOUSEFUL, Rupmandir Belgharia HOUSEFUL, Axis mall চারটে তিরিশে দুর্দান্ত রেসপন্স। রাঙ্গলি মলে এগারোটা পঞ্চান্ন, একটা চল্লিশ, ছটা পাঁচ ইয়েলো কার্ড দেখছে। এবং কোয়েস্ট মল, যেখানে বাংলা ছবি চলে না, সেখানেও চারটে চল্লিশে ঘ্যামা response. INOX city centre two, যেখানে পাঁচটা পঁচিশ ইয়েলো কার্ড দেখছে, আর বারোটা, দুটো পঁয়তাল্লিশ এবং আটটা পাঁচ এই শোগুলোতে ঘ্যামা রেসপন্স আর কি অ্যাকচুয়ালিতে বলা চলে। এবং আইনক্স সিটি সেন্টার যে মানে টু না এটা ওয়ান, হ্যাঁ, সেখানে দুটো পঞ্চান্ন এবং পাঁচটা চল্লিশ অলরেডি ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, পিভিআর মার্নি স্কোয়ার, সেখানেও কিন্তু চারটে চল্লিশে চারটে কুড়িতে ইয়েলো কার্ড দেখছে। জয়া সিনেমা হল বারাসাত চারটে পঁচিশ এবং সাতটা ইয়েলো কার্ড দেখছে। মানে অভনি, সেখানেও কিন্তু হাওড়ার বুকে একটা হল পিভিআর অভনি, সেখানেও কিন্তু পাঁচটা পনেরোশো ইয়েলো কার্ড দেখছে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ, দুটো তিরিশ এবং আটটা দুর্দান্ত রেসপন্স। এসভিএফ হাওড়া অলরেডি তিনটে তিরিশ এবং পাঁচটা পনেরো সরি পাঁচটা পঞ্চান্ন HOUSEFUL এবং একটা পাঁচের দুর্দান্ত রেসপন্স। এসএসআর মহেশতলা, এসএসআর আর এসভিএফ কিছু টাকা কামিয়ে নিল ভাই এই সিনেমাটা দেখে। অলরেডি পাঁচটা এবং সাতটা পঁচিশ দুর্দান্ত ঘ্যামা রেসপন্স, ইয়েলো কার্ড দেখছে। আইনক্স স্বভূমি চারটে পঁচিশ দুর্দান্ত রেসপন্স। আইনক্স মেট্রো চারটে পঁচিশ দারুণ রেসপন্স, এবং জয়ন্তী ব্যারাকপুর চারটে কুড়ি, আইনক্স হিন্দ আইনক্স সেখানে পাঁচটা পঁচিশ, এসএসআর গ্লোব পাঁচটা, এগুলোতে দুর্দান্ত রেসপন্স। এসএসআর সানসিটি মল বারাসাত, সেখানে কিন্তু তিনটে এবং পাঁচটাতে কিন্তু ইয়েলো কার্ড দেখছে। চলে গেলাম আমরা কলকাতা থেকে। হুগলিতে আমার মনে হয় আজকে সব থেকে ভালো রেসপন্স, হুগলি আর বর্ধমান এই দুটো চত্বরে আজকে সব থেকে ভালো রেসপন্স। বন্ধুরা হুগলিতে উদয়ন সিনেমাতে দুটো তিরিশ, চারটে পঞ্চান্ন, সাতটা কুড়ি ইয়েলো কার্ড। এসভিএফ চুঁচুড়া এগারোটা, এক একটা তিরিশ, চারটে, ও চারটে HOUSEFULL, চারটে শোটাতে একটা টিকিটও নেই আর, বাকি সব ইয়েলো কার্ড দেখছে। ছটা তিরিশ, রাত্রির নটা, ভাই চুঁচুড়ার মতন জায়গায় রাত্রির নটার শোটা HOUSEFULL মারা মানে মুখের কথা নয়। এসভিএফ চুঁচুড়াটা আমি খুব ক্লোজলি চিনি, সেই কারণে বললাম। এবং এই সব কটা শোতে কিন্তু মানে ইয়েলো কার্ড দেখছে, সিঙ্গেল ওয়ান শো নেই যেখানে ইয়েলো কার্ড নেই এসভিএফ এর এই হলটাতে। আচ্ছা রূপালিতে অলরেডি তিনটে তিরিশ এবং ছটা ইয়েলো কার্ড দেখছে, সকালে একটা পাঁচেরটায় দারুণ রেসপন্স। সিনেমার চন্দননগরে শো বেড়েছে দুটো পঁয়তাল্লিশ, পাঁচটা পনেরো, আটটা পঞ্চাশ, সব show yellow card. S V F Dhanekhali ছ পাঁচটা চারটে পঞ্চাশ, ধনেখালির মতন জায়গায় নাকি ধূমকেতুর মতন ড্রামা ফিল্ম চলছে। হ্যাঁ, terrific craze of Dev Shubhashree. ধনেখালির মতন জায়গায় চারটে পঞ্চাশ ইয়েলো কার্ড দেখছে। এসভিএফ মগরা চারটে পঞ্চাশ ইয়েলো কার্ড দেখছে। গুডউইন সিনেপ্লেক্স পাঁচটা পনেরো ইয়েলো কার্ড দেখছে, মগরার মতন জায়গা, এটাও স্পেশালি বলতে হয়। This is not Khadaan also, বারবার বলে দিচ্ছি কিন্তু। বর্ধমানের সব শো HOUSEFULL, বর্ধমানও একটা অদ্ভুত ক্রেজ দেখিয়েছে। রাত্রি নটা পঞ্চাশের শোটা HOUSEFULL, ভাবা যায়। এগারোটা, একটা চল্লিশ, ওদিকে তোমার চারটে কুড়ি, সাতটা পাঁচ, সব শো HOUSEFULL. এসভিএফ বর্ধমানে আবার আর একটা রয়েছে, সেখানে দুটো পনেরো, ওটা আইনক্সের কথা বললাম, দুটো পনেরো, চারটে তিরিশ, ছটা, রাত্রির আটটা, সব শো ইয়েলো কার্ড। এবার চলে আসি একটু নর্থ বেঙ্গলে, জলপাইগুড়ি। কোনো জায়গায় বাদ রেখেছে? প্রথমবার বাংলা ছবি দার্জিলিংয়ে শো পেয়েছে বন্ধু, হ্যাঁ কি বলবো। যাই হোক, জলপাইগুড়ি অলরেডি এসভিএফ জলপাইগুড়ি দেখতে পাচ্ছি আমরা একটা তিরিশ, চারটে, ওদিকে তোমার ছটা তিরিশ। ও বাই the way একটা কথা বলে রাখি, দেবদা কিন্তু বর্ধমানের হলটা খুলতে এসভিএফকে যথেষ্ট সাহায্য করেছে, এসভিএফ পোস্ট করেছে দেখলাম, আমার খুব ভালো লাগলো ওটা দেখে অ্যাকচুয়ালিতে। আর এখানে আমরা জলপাইগুড়ির ক্ষেত্রেও দেখতে পাচ্ছি এসভিএফেরই হল কিন্তু সেখানে সিনেবাস বলে একটা হল রয়েছে, সেটা দুটো কুড়ি এবং চারটে চল্লিশ ইয়েলো কার্ড দিচ্ছে। মানে সব জায়গায় একটা রেড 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 একটা সিচুয়েশন, তোমরা দেখো just red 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 situation একদম। এরপরে চলে আসে Cooch Behar, Cooch Behar fully HOUSEFULL. S V F Cooch Behar একটা তিরিশ, চারটে এবং ছটা তিরিশ, যতগুলো শো চলছে সব HOUSEFULL. জয়া সিনেমা হলে একটা পঁচিশ, চারটে কুড়ি, সাতটা, সব শো HOUSEFULL, মানে সাইয়ারা এফেক্ট হয়ে গেছে পুরো। ভবানী ভবানী বলে একটা কোচবিহারের হল রয়েছে, চারটে পনেরো দুর্দান্ত রেসপন্স। নিউ সিনেমা কোচবিহার, সেখানে চারটে পনেরো, সাতটা দুর্দান্ত রেসপন্স। শিলিগুড়ির ভিতরে আমরা যদি দেখি, শিলিগুড়ি আইনক্স সিটি সেন্টার একটা পাঁচটা পাঁচ এবং আইনক্স ভেগা সার্কেল মল যেটা রয়েছে তিনটে পঁচিশ, এই দুটোতেও কিন্তু ইয়েলো কার্ড মারছে। আচ্ছা মালদাতে চলে আসি, এসবি পিআরএম মল, সেখানে কিন্তু একটা পাঁচ, তিনটে তিরিশ, পাঁচটা পঞ্চান্ন। এসভিএফ মালদা পাঁচটা পঁয়তাল্লিশ, এইগুলো সব ইয়েলো কার্ড মারছে। রায়গঞ্জ তো ভাই চিরকাল দেবদার ঘাঁটি ছিল, রায়গঞ্জে চিরকাল দেবদার রাত্রি দুটোর সময় হাউসফুল যে জায়গায় মারে সেই জায়গার লোক তো ভাই দেবদাকে আলাদাই ভালোবাসে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই রায়গঞ্জে কিন্তু তিনটে তিরিশ, ছটা এবং সাড়ে আটটা ব্যাপক রেসপন্স। এখানে না শুধু দেবদার কথা বলে লাভ নেই, এখানে আমরা মনে হয় যে megastar and the lady superstar দুজনের কথা বলা উচিত, কারণ এই জুটিটার জন্য এই এই লেভেলে ক্রেজ কিন্তু সব জায়গায় হচ্ছে। দুর্গাপুর বন্ধুরা, এসভিএফ দুর্গাপুরে একটা একটা দশ, তিনটে চল্লিশ এবং ছটা দশ সবকটা শো ইয়েলো কার্ড দেখছে। এসএসআর দুর্গাপুর সেখানে চারটে পঞ্চান্ন ইয়েলো কার্ড দেখছে। আরতি বা যেটা দুর্গাপুরে রয়েছে সেখানে দুটো পনেরো এবং পাঁচটা, এই দুটো শো কিন্তু দুর্দান্ত রেসপন্স দেখছে। কালনা সকাল দশটা তিরিশে শো, এই প্রথম একটা শো দেখলাম সকাল দশটা তিরিশে হাউসফুল করে দিয়েছে। মানে কালনা মতন জায়গা এরকম রেসপন্স ধূমকেতুর মতন ছবিতে ভাই মানে সিঙ্ক করা যাচ্ছে না জাস্ট। তিনটে এবং রাত্রি ছটা, সন্ধ্যে ছটা আর কি, দুর্দান্ত রেসপন্স, সবকটা ইয়েলো কার্ড মেরেছে আর কি, দুর্দান্ত রেসপন্স শুধু নয়। কল্যাণী সঙ্গমে বারোটা চল্লিশ, তিনটে পাঁচ, আটটা সব show yellow card. S B F Vidyasagar মঞ্চ সেখানেও কিন্তু অলরেডি মানে কল্যাণীর ভিতরেই পড়ছে এটা, বারোটা পঁয়তাল্লিশ আর পাঁচটা চল্লিশ, দুর্দান্ত রেসপন্স। কৃষ্ণনগরে অত বড় একটা হল এসভিএফ কৃষ্ণনগর দশটা পাঁচ ইয়েলো কার্ড দেখছে। এই আবার একটা মর্নিং শো এর রেসপন্স তোমরা দেখতে পাচ্ছ, এবং তিনটে দশ, পাঁচটা চল্লিশ মর্নিং শো আমরা বাঙালিরাও হাউসফুল দিতে পারি, আমাদেরকে সুযোগ দিয়ে দেখো। বালুরঘাটে অলরেডি এসভিএফ বালুরঘাটে তিনটে তিরিশের দুর্দান্ত রেসপন্স। হলদিয়াতে এসভিএফ হলদিয়া দুটো তিরিশ এবং পাঁচটা ইয়েলো কার্ড মেরে দিয়েছে, ঠিক আছে। পুরুলিয়াতে already S V F Purulia yellow card মারছে চারটে চল্লিশ, চারটে তিরিশে। রানাঘাটে সুরেন্দ্র রানাঘাট হাউসফুল, হাউসফুল ভাই, নশো সিটের সিঙ্গেল স্ক্রিন, নশো সিটই তো, নশো না বারোশো কত আমাকে একটু জানিও তো। রানাঘাটে আমি মনে আছে মেঝেতে বসে লোকে খাদান দেখেছিল, তো আজকে আবারও ওই রানাঘাটের মতন জায়গায় হাউসফুল। কাকু ধূমকেতু আনবা, আমার ওই ভিডিওটার কথা চিরকাল মনে থাকবে। আরে ধূমকেতু রিলিজের আগে সিরিয়াসলি দেবদা শেয়ার করেছিল, রানাঘাটের মেয়েটি করেছিল আর কি, এবং সেটা মানে আজকে রানাঘাট পরিচয় দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ভাই আমাদের কাছে আনো, আমরা হাউসফুল দেবো। কথা কিন্তু রেখেছে মেয়েটি, দেবদা আলাদা করে গিফট দাও ওকে, ওনাকে। আচ্ছা, হাবড়ার মতন জায়গা, সেখানে সকাল দশটার শো, আবারও বলছি মর্নিং শো, সকাল দশটার শো হাউসফুল, দুটো পঞ্চান্ন হাউসফুল, আর পাঁচটা তিরিশে একটা টিকিটও নেই আর, সোল্ড আউট পুরো। আর দশটা তিরিশ এই শোটাতেও কিন্তু আমরা অলমোস্ট ফুল দেখতে পাচ্ছি। রাত্রির দশটা তিরিশ হাবড়া, ভাবা যায়। বহরমপুরে সিমিলারলি আমরা একটা টিকিটও আর দেখতে পাচ্ছি না মোহন হলে। মোহন হলে কিন্তু মোহন মোহন টকিজ যেটা রয়েছে সেখানে পাঁচটা শোটা পুরো সোল্ড আউট হয়ে গেছে, রাত্রি সাতটা কুড়িতে অলমোস্ট ফুল হয়ে রয়েছে। আর সিলভার স্ক্রিনেও সেম, তিনটে পঁয়তাল্লিশ সোল্ড আউট, ছটা পঁয়ত্রিশ এবং নটা শোটাতে ইয়েলো কার্ড হয়ে রয়েছে। আসানসোলে সিনে কসমো, সেখানে কিন্তু অলরেডি চারটে তিরিশ এবং সাতটা ইয়েলো কার্ড দেখছে। খড়গপুরে বম্বে সিনেপ্লেক্স খড়গপুর দুটো পঁয়তাল্লিশ, পাঁচটা দশ ইয়েলো কার্ড দেখছে। মাই গড রেসপন্স ভাই, মাই গড রেসপন্স। আমরা বারো মিনিট ধরে শুধু হল আপডেট দিলাম। এবার একটুখানি বলে দিই যে কলকাতায় কতগুলো হাউসফুল আর গোটা বাংলায় কতগুলো, মানে টোটাল আমি কলকাতা আর ভাগ করছি না, গোটা বাংলা। ও ভাই তবে বলে রাখি এই রিপোর্টটা কিন্তু নটা ছত্রিশের টাইমে তোলা রিপোর্ট, এটা কিন্তু এগারোটা ছত্রিশে তোমরা যখন দেখবে তখন কিন্তু ব্যাপারটা মানে সিঙ্ক করা যাবে না, তখন কিন্তু ব্যাপারটা আরও হাউসফুল বেড়ে গিয়েছে, এটা তোমাদেরকে বললামই যেটা।
অলরেডি একশো আটত্রিশটা আমি এখন হিসাব অনুযায়ী দেখতে পাচ্ছি। তোমরা যখন ভিডিওটা দেখছো I hope so একশো পঁয়তাল্লিশটা, মানে আমার মনে আছে ডে ওয়ান ওপেনিংয়ে আমরা একশো একান্নটা HOUSEFULL দেখতে পেয়েছিলাম, তখন তোমাদেরকে জানিয়েছিলাম। এবার সেটা আবারও ডে থ্রিতে রিপিট হচ্ছে, মানে অলমোস্ট একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশটা শোজ আমরা আবারও আজকে সকালের ভিতরে, মর্নিংয়ের ভিতরে কিন্তু HOUSEFULL দেখতে পাচ্ছি। মানে গোটা বাংলা, গোটা বাংলার কথা বলছি। ইতিমধ্যে ওয়ান ফিফটি প্লাস হাউসফুলস মেরে দিয়েছে গোটা বাংলা জুড়ে। এবং এবার তুমি জাস্ট ভাবো যে যখন নাকি আমরা দুপুর গড়াবে, যখন নাকি আমরা বিকেল গড়াবে, যখন নাকি আমরা রাত্রি গড়াবে, তখন দেবদার পক্ষ থেকে টু ফিফটি প্লাস হাউসফুলসের আমরা রিপোর্টসটা নিশ্চয়ই পাবো, একটা পোস্টার নিশ্চয়ই পাবো। তাহলে আজকে আবারও দু কোটি টাকার কালেকশন, একটা হিউমঙ্গস ব্যবসা কিন্তু ধূমকেতু অলরেডি করছে। চেষ্টা করলাম ভাই আমি অনেক ক্ষেত্রে তোমাদের গোটা বাংলার রিপোর্টটাকে দেওয়ার, এবং প্রতিটা হল কিন্তু এর ভিতরে ইনক্লুডেড। ভাই বুকমাইশো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তোমাদের জন্য রিপোর্টটা বানিয়েছে, বাস সাপোর্ট করো চ্যানেলটাকে। আর আমার চ্যানেলে পরপর অনেকগুলো ভিডিওতে এক লাখ রান করেছে, বড় ভিডিওতে এক লাখ ভিউজ রান করেছে, thank you so much. সবটাই Dev শুভশ্রীর পাওয়া, আমরা দেখতে পাচ্ছি সেটা। বড় মার মন্দিরের ভিডিওগুলো খুব ভালো রান করেছে, মানে অবশ্যই প্রণাম জানাই একটা বড় মাকে। এবং আজকে জন্মাষ্টমী খুব ভালো করে কাটাও জন্মাষ্টমী, এবং ধূমকেতুর সাথে কাটাও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।